আসসালামু আলাইকুম। সাউন্ড কোয়ালিটি অনেকটাই সুন্দর। যারা চিন্তা ভাবনা করতেছেন শোরুম থেকে গাড়ি কিনবেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। সম্পূর্ণ রানিং এবং সম্পূর্ণ ফুল ফ্রেশ, 1865 ঘন্টার মতো চলা। তো যারা নিতে চান দ্রুত এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ রানিং গাড়ি, গাড়িতে এক টাকার কোনো কাজ নেই, কোনো কিছু খোলা ফিটিং হয়নি, ক্লাচ প্লেট পর্যন্ত আনটাচ আছে। আপনি নিয়ে অনায়াসে ইউজ করতে পারবেন। গাড়িতে এক টাকার কোনো কাজ নেই। রোটাভেটর সহ ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। গাড়ি বড় চাকার বেড 100%-এর মতোই আর কি। মাইন্ড মাস্কো নাঙ্গল সহ ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। যারা চিন্তা ভাবনা করতেছেন শোরুম কন্ডিশনের গাড়ি কিনবেন বা শোরুম থেকে গাড়ি কিনবেন, তারাই শুধু এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি রোটাভেটর সহ দাম দেওয়া হয়েছে মাত্র 9,50,000 টাকা। যেহেতু শোরুম কন্ডিশনের গাড়ি 1800 ঘন্টার মতো চলছে, সেক্ষেত্রে গ্যাস দেখার কোনো কিছুই নেই। গাড়িতে কোনো গ্যাস নেই, ইঞ্জিনে কোনো গ্যাস নেই, একদম রানিং গাড়ি। গাড়িতে এক টাকার কোনো কাজ নেই। সামনের চাকাও একবারে ফিটফাট, গাড়ি কোনো জায়গায় কোনো স্পট নেই, সম্পূর্ণ রানিং আছে। যারা একদম আনটাচ গাড়ি কিনবেন চিন্তা ভাবনা করতেছেন, তারাই দেখতে পারেন। গাড়িটি রোটাভেটর সহ দাম দেওয়া হয়েছে মাত্র 9,50,000 টাকা। আপনি লোকেশনে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। গাড়িটির লোকেশন হলো রংপুর জেলা, পীরগঞ্জ থানা। পীরগঞ্জে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। আরেকটি কথা হলো, যদি কেউ গাড়ি বিক্রি করতে চান, আমি আবার বলতেছি, যদি কেউ গাড়ি বিক্রি করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনার গাড়ি বিক্রি বা গাড়ি বিক্রির বিজ্ঞাপনের ব্যবস্থা করতে পারবেন। তো আরেকটি কথা হলো, যারা ইউটিউবে ভিডিও দেখতেছেন এরকম আর নতুন নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে ভিডিও দেখতেছেন নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করে পাশেই থাকবেন। তো কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরেকটি কথা হলো, পরবর্তী আপনারা কী ধরনের বা কী কালেকশন ভিডিও চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।